হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। AM medicine tips BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিপিডন ট্যাবলেট। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ট্যাবলেটটির ভিতরে মূল উপাদান হিসেবে রয়েছে domperidone 10 মিলিগ্রাম। আর এই ট্যাবলেটটি বাজারে এনেছেন বাংলাদেশের স্বনামধন্য একটি medicine company Central Pharmaceuticals Limited company. তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে এই ডিপিডন 10 mg ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কী, কোন কোন রোগে এই ডিপিডন 10 mg ট্যাবলেটটি নির্দেশিত, সেবনবিধি কী বা কীভাবে খাবেন, এর ডোজ কী, বর্তমান বাজার মূল্য কত, কারা এই ট্যাবলেটটি খেতে পারবে এবং কারা এই ট্যাবলেটটি খেতে পারবে না, এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কি না, জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বেশি কথা না বলে এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, প্রথমে আমরা জানব এই ডিপিডন 10 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো কী এবং কোন কোন রোগে এই ট্যাবলেটটি নির্দেশিত। বন্ধুরা, এই ডিপিডন 10 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো বলতে গেলে পেটের গ্যাস্ট্রিকের সমস্যা, বমি প্রতিরোধে ব্যবহার করা হয়। তাছাড়াও এটি পাকস্থলীর খাদ্য হজমের গতি বাড়ায় এবং বমি ভাব কমায়। তারপরে যে কাজটি করে, বমি বমি ভাব বা বমির চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। তারপর অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা ও পেট ফাঁপার চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। হজমের সমস্যা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের পায়খানা অনেক কষা, পায়খানা সঠিকভাবে ক্লিয়ার হয় না, তাদের পায়খানা ক্লিয়ার করতে ও পায়খানা সুন্দরভাবে ক্লিয়ার করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং যাদের মুখে খাবারের রুচি নেই, খাইতে ইচ্ছা করে না, তাদের মুখের খাবারের রুচি বাড়াতেও ওষুধটি ব্যবহার করা হয়। সর্বশেষ যে কাজটি করে, যে সকল নবজাতক শিশু সঠিকভাবে মায়ের স্তনের দুধ পায় না, সেই সকল মায়েদের বুকের দুধ বাড়াতে ও বৃদ্ধি করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। বন্ধুরা, এই ছিল এই ডিপিডন 10 mg ট্যাবলেটটির কার্যকারিতা। বন্ধুরা, এবার আমরা জানব এই ডিপিডন 10 mg ট্যাবলেটটির সেবনবিধি কী বা কীভাবে খাবেন। বন্ধুরা, এই ট্যাবলেটটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রায় ডিপিডন 10 mg একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাবারের আগে খেতে হবে। অর্থাৎ সকালে একটি ট্যাবলেট এবং দুপুরে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার খাওয়ার 30 মিনিট পূর্বে খেতে হবে। এই ছিল এই ডিপিডন 10 mg ট্যাবলেটটির সেবনবিধি।
বন্ধুরা, এবার আমরা জানবো এই ডিপিডন 10 mg ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। বন্ধুরা, এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আমরা সবাই জানি প্রতিটি মেডিসিনেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ঠিক তেমনই এই ট্যাবলেটটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, বুক ধড়ফড় করতে পারে ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে। তবে এই অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা জানব এই ডিপিডন 10 mg ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা। বন্ধুরা, এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে অতি প্রয়োজনে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে খুব সতর্কতার সঙ্গে সেবন করা যেতে পারে। তবে সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করতে হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই ডিপিডন 10 mg ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য কত। বন্ধুরা, এই ডিপিডন 10 mg প্রতি পিস ট্যাবলেটের মূল্য মাত্র 2 টাকা, যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। AM medicine tips BD ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।